কারোর কাছে একটু বিষ মেশানো জুস পাওয়া যাবে? আমার জন্য না, শালা এদেরকে খাওয়াবো।
अबे साले।
আমি কইতেছি, তোমরাও কও রাধে রাধে।
রাধে রাধে।
ছাপড়ির ভালোবাসা। আজকাল সোশ্যাল মিডিয়ায় ছাপড়িদের উৎপাত তো বেড়েছেই, সাথে সাথে ছাপড়িদের ভালোবাসার উৎপাতও বেড়েছে। কেউ কেউ অল্প বয়সে বিয়ে করে বাবা মা হয়ে যাচ্ছে, আবার কেউ বিয়ে না করেই বাবা হয়ে যাচ্ছে। কি অবাক হয়ে গেলে? ভাবছো বিয়ে না করেই কিভাবে বাবা হওয়া যায়? হওয়া যায় যদি তোমার এই রকম একটা ভুঁড়ি থাকে। তো চলো কানে হেডফোনটা লাগিয়ে নাও, আজকে এই ভুঁড়িওয়ালা অবিবাহিত বাবাকে একটু আমার স্টাইলে হালকা লবণ লঙ্কা লেবু পাতা দিয়ে চটকে তেতো করে দেবো।
এই কে জোরে হাসলে রে?
I love you. तू भी बोल।
મને શરમ આવે।
शर्म आ।
হাই হাই, আমার লজ্জাবতী লতা I love you বলতে ওনা লজ্জা করে। বলছি এইরকম ছাপড়ি মার্কা ভিডিও বানিয়ে আমাদেরকে কাটতে লজ্জা করে না? মানে দিদির মাথা তার কি পুরো কেটে গেছে? দেশে এত ছেলে থাকতে শেষমেশ এই ট্রাকটাকে পছন্দ করলো। আসলে দিদি মনে হয় জানেই না, একবার যদি এই ট্রাক দিদির গায়ের উপরে পড়ে তাহলে তো দিদির পিছন দিক দিয়ে একেবারে গু বেরিয়ে যাবে।
Next.
বর্তমানে আমাদের ছেলেদের জীবনটা রিচার্জ ছাড়া জিও সিমের মতো হয়ে গেছে, মানে কোনো স্বাধীনতা নেই। মেয়েদের পছন্দ মতো বিয়ার্ড রাখতে হবে, পছন্দ মতো ফ্লেভার কিনতে হবে, এখন দেখছি 10 মাসের ভুঁড়ি নিয়ে ফ্লোরে নাচও করতে হবে।
ফাজিল।
মানে যেভাবে এই অবিবাহিত বাবা তার 10 মাসের ভুঁড়ি নিয়ে ফ্লোরে নাচ করছে, তাতে মনে হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের আঙ্কেল আন্টি খাট না কাঁপিয়েও খাট কাঁপানোর ফিল পায়।
Next.
শালা তুই তো পাটকাঠির আবডালে লুকিয়ে বেঁচে গেলি, এখন আমাকে হার্ট অ্যাটাক থেকে কে বাঁচাবে? মানে তোর যা ট্রাকের মতো চেহারা, তুই যদি মাউন্ট এভারেস্টের পিছনেও লুকিয়ে পড়িস একটা অন্ধ মানুষও তোকে খুঁজে পাবে। কিন্তু এরা বাড়া কারা যে খুঁজেই পাচ্ছে না? বলছি ভাই, তোরা কি চোখ দিয়ে দেখিস নাকি নুনু দিয়ে দেখিস?
Next.
কারোর কাছে একটু বিষ মেশানো জুস পাওয়া যাবে? আমার জন্য না, শালা এদেরকে খাওয়াবো।
কি বলছিস তুই?
মানে তোরা প্রথম থেকেই যেহেতু ঠিক করে নিয়েছিলি একটা গ্লাস থেকে দুজন শুয়োরের মতো চুষে চুষে খাবি, তাহলে আরেকটা গ্লাস বালছিতে অর্ডার দিয়েছিলি। এটা অনেকটা এমন হয়ে গেল না, আমি সেক্স করব না তা সত্ত্বেও মেডিসিনের দোকান থেকে দুটো চকলেট ফ্লেভারের প্যাকেট কিনে রেখেছি।
নেক্সট।
বোন দয়া করে তোরা এবার একটু থেমে যা। মানে এ যেভাবে রোজ একটা পিৎজা, একটা বার্গার, এক প্লেট মোমো, এক প্লেট চাউমিন, এক প্লেট বিরিয়ানি, 50টা রুটি আর 2 কিলো চালের ভাত খায়, তাতে অলরেডি 10 মাসের প্রেগনেন্ট হয়ে বসে আছে। এবার তোরা পোদ মারতে শুরু করলে বেচারা ডবল প্রেগনেন্ট হয়ে যাবে। শেষে দেখা যাবে হাতি টুইন্স বেবির বাবা হয়ে গেছে। আসলে বর্তমানে সমাজটা কতটা নিচে নেমে গেছে, শুধুমাত্র একটু ভাইরাল আর কিছু লাইক কমেন্টের জন্য মানুষ হাতির পিছনেও গুঁতো মারছে। কোন দিন দেখা যাবে মানুষ কন্ডম ফুলিয়ে সোশ্যাল মিডিয়ায় বেলুনের ব্যবসাও করছে।
নেক্সট।
বোনের কনফিডেন্সটা একবার দেখো, কাদা থেকে ট্রাককে তোলার জন্য সাইকেল ভাড়া করে নিয়ে এসেছে। আরে বোন থেমে যা, থেমে যা, তোর গোটা ফ্যামিলি চেষ্টা করলেও এই ট্রাককে সরাতে পারবি না। আর তোকে দেখেই তো বোঝা যাচ্ছে তুই সবেমাত্র একাদশীর উপোস করে উঠেছিস। যা আগে বাড়িতে গিয়ে পুষ্টিকর খাবার খা।
নেক্সট।
তোরা ভিডিও তো খুব ভালো বানাস, দয়া করে সেগুলো আপলোড করিস না, নয়তো বেচারা অন্ধও তোদের ভিডিও দেখে হার্ট অ্যাটাক করে মরে যাবে। আমরা একটা গার্লফ্রেন্ডের থেকে কিস পাই না, আর মোটা দু দুটো গার্লফ্রেন্ডের থেকে কিস নিচ্ছে। বলছি তুই কোন কয়লার খনির থেকে কপালটা ঘষে এসেছিস আমাকে একটু বলবি? তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তলায় যে সাবস্ক্রাইব বোতামটা দেখছো তাতে বার্গার ছুঁড়ে মারবে নাকি মোমো ছুঁড়ে মারবে আমি জানি না, শুধু যেন ক্লিক হয়ে যায়। বাই। ভাই 102-তে ফোন করে একটা অ্যাম্বুলেন্স পাঠাতে বল, চকলেট বয়ের ডেলিভারির সময় হয়ে গেছে।